Hi aunty.
ভাবি আর বললেন না, আমি একটু বাইরে যাচ্ছিলাম বাজার করার জন্য। আমার লক্ষ্মী সোনা বাচ্চাটাকে এক ঘন্টা রাখেন না।
ও আচ্ছা, সমস্যা নাই ভাবি, দেন।
ইয়ে আন্টির বাসায় থাকবো,
অনেক লক্ষ্মী বাচ্চা ভাবি, কোনো দুষ্টুমি করবে না, একটু রাখেন।
সমস্যা নাই, আসো আসো আসো।
আন্টির বাসায়
মামনি দুষ্টুমি করো না।
ঠিক আছে ভাবি, টেনশন করেন না। এই বাবু এদিকে আসো, শোনো, নিজের জ্বালায় পারি না, আবার মানুষের জ্বালা দিয়ে গেছে জ্বালা। এই বাবু, এই বাবু,
আ কত সুন্দর প্যান্ডেল, ইয়ে অনেক মজা করে খেলবো। ঘোড়া চল ঘোড়া চল ঘোড়া চলে না গেলে রে ঘোড়া চল।
বাবা এটা খেলার জিনিসটা, নামো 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 নামো।
আন্টি আমাকে খেলতে দেয় না।
আচ্ছা আচ্ছা, খেলো খেলো খেলো, কান্না করতে হবে না, খেলো।
ই ঘোড়া চল ঘোড়া চল, কি সুন্দর ঘোড়া,
কি যন্ত্রণা, মানুষ নিজের বাচ্চাকে কোনো শিক্ষা দীক্ষা দেন না, অন্য বাসায় গেলে কেমনে চলতে হবে না, এসে ঘোড়া চালাচ্ছে।
কি সুন্দর ফুল। আন্টি আমি একটা ফুল নিব।
আরে বাচ্চা, এগুলা নেয়ার ফুল না, এগুলা সাজানোর ফুল, এগুলা দিয়ে ঘর সাজায়। যাও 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 এখান থেকে যাও।
পচা আন্টি। এ কি সুন্দর বেবি, আন্টি আশেপাশে নাই। এ পুতুল পচা পুতুল, কি সুন্দর পুতুল।
বাবা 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 শোনো শোনো, এটা না মারে না, এটাকে খেলাইতে হয় বুঝছো বাবা? এটা নিয়ে খেলা করতে হয়, এটাকে মারে না বাবা, এটা রেখে দাও।
আন্টি আমাকে খেলতে দেয় না। ইয়ে কি সুন্দর মতো খেলনা। আন্টি এখানে নাই, তোকে আমি মারবো। কি সুন্দর পোকা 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 পচা পোকা, আমি তোকে খেলবো খেলবো, অনেক মজা করবো আমি আজকে, অনেক মজা করবো। ইয়ে কত
দুষ্টুমি করছো কেন খোকামণি? তুমি দুষ্টুমি করছো কেন? আন্টি বাসায় আসলে দুষ্টুমি করতে হয়।
আন্টি আমাকে খেলতে দেয় না বারে বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, চলো তোমার আম্মু আসছে, চলো তোমার আম্মু আসছে, নিতে আসছে, চলো চলো চলো।
না না আমি যাব না, আমি এখানে আরো খেলা করবো।
আসো বাবা, আসো আসো আসো, চলো মা, চলো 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 চলো।
না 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 আমি যাব না আন্টি, না না আমি যাব না আন্টি।
আমার মেয়ে চালাই নাই তো ভাবি?
না ভাবি, একদমই জ্বালায় নাই।
মা আমাকে আন্টি দুটো পুতুল নিয়ে যেতে বলছে, এই দুইটা পুতুল আমি নিয়ে যাব। ইয়ে
ভাবি বাচ্চা মিছা কথা কইতাছে, আমি দিই নাই।
না আমি নিব।
ভাবি বাচ্চা ঘুমাইলে আমি এগুলো দিয়ে যাব।
মনে করে দিয়েন ভাবি, আমার বাচ্চাদের পুতুল এগুলা।
না মা মিথ্যে কথা, আন্টি বাবুর এগুলো নিয়ে খেলা করে না।
ভাবি আপনি টেনশন নিয়েন না, আমি দিয়ে যাব।
জি ভাবি, মনে করে দিয়ে যায়।
আসি ভাবি।
আচ্ছা আন্টি আসি।
ঠিক আছে বাবা, যাও।
Thank you aunty.
কত বড় বেয়াদব, আমার ঘোড়া ডিমের পুতুল দিয়ে লয়ে গেছে, বাবা মানে ব্যাঙ্গায় যাইতাছে, বেয়াদব জানি কোনানকার।
ক্যামেরাটা ওপেন হইতে এত সময় লাগে কেরে? যাক ওপেন হয়ে গেছে। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে দুই দুইটা কাজলের রিভিউ করবো, একটা ব্র্যান্ডের কাজল আর একটা লোকাল কাজল। দেখছেন, লোকাল কাজল মানে হইতাছে কম দামি কাজল। আমাদের মতো বড় লোকদের কাছে ব্র্যান্ডের কাজল হইতাছে ভালো কাজল, আর কম দামি কাজল হইতাছে দুই নম্বরই কাজল। তো এই যে চলেন, একটা হাতের মধ্যে আমার দুই নম্বরই কাজল, আরেক হাতের মধ্যে আমার ব্র্যান্ডের কাজল। এখন আমি প্রথমে দুই নম্বরই কাজলটা চোখের মধ্যে লাগাইতে না লাগাইতে সাথে সাথে লেগে গেল। এটা কোনো কথা? হ্যাঁ, তুই দুই নম্বরই কাজল তুই আস্তে ধীরে লাগবি, তুই কেন আগে আগে লাগস? হ্যাঁ, চোখের মধ্যে লেগে গেছে। আগে আগে লাগলেই যে সেটা ভালো কাজল সেতে তেমন কোনো কথা নাই। আর এই যে দেখেন ব্যান্ডের কাজল, হাতের হলে আমি এখন কোস্তা কুস্তি শুরু করেছি, হাতে আমার চোখের মধ্যে লাগতেই চাইতেছে না। সমস্যাটা কোথায়? আমি কি ফটসাদ না করাইয়া সামনে দিয়ে করাই ফেললাম, মানে বুঝতেছি না আসলে। তো যাই হোক, অনেক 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 ডলাডলি ঘষাঘষি করে আমি উপস্থাপন করতে চাইতেছি। অবশ্যই আমার ব্যান্ডের কাজল ভালো, কারণ ব্যান্ডের কাজল হালকা হালকা লেগেছে। এইদিকে আবার ববের কাজলটা নিয়ে সুন্দর করে কোনার মধ্যে দিতে না দিতে লেগে গেল, নিচের মধ্যে একটু ঘষতে না ঘষতে লেগে গেল। কি আশ্চর্য কথাবার্তা! ব্যান্ডের কাজল লাগতেছে না, কিন্তু এই কম দামি কাজলটা কেন লেগে যাইতেছে? আমি আবারও চেষ্টা করার জন্য চোখের নিচে সুন্দর করে গুতাগুতি শুরু করে দিয়েছি, কোনোভাবেই বের হচ্ছে না। তারপরে হাতের মধ্যে দেখেন হাতের চামড়া কুচকাইয়া যাইতেছে, তারপরেও লাগতেছে না। হাতের সমস্যাটা কোথায় আমি বোঝার চেষ্টা করার জন্য হাতের মধ্যে একটা ফোঁস দিলাম। এদিকে ববের কাজল নিয়ে হাতের মধ্যে একটা ফোঁস দিতে না দিতে হেতি লেগে গেল। মা গুমা, এইটা কোনো কথা? কোথায় একটু একটা দামি কাজল না বড় লোকই বাপসাপ লইতে গেছিলাম, হেনার মধ্যে বব কাজলে পুরা মানিজ্য ডুবাই দিল। তো কোনো ব্যাপার না, এখন আমি চোখটারে একটু একটু স্মাচ করবো, মানে এরকম এরকম ঘষা মাজা ঘষা মাজা করে দেখেছি আমি বিভিন্ন ভিডিওর মধ্যে সুন্দরীর এমন ঘষা মাসা ঘষা মাসা করে করে কাজলটা দিয়ে আবার সুন্দর করে ভূতের মতো চোখটারে বানাইলাই। সেইটা এখন বানাইতে গেছিলাম, কিন্তু দেখেন ববের কাজলটা যাও ছড়াই পড়াই গেছে, কিন্তু এই কাজলটা তো লড়েও না সরেও না, চোখের মধ্যে কাজল দিচ্ছে এইটাই বোঝা যায় না। এটা কোনো কথা? কোথায় দামি কাজল নিয়ে একটু ভাবসাব করতে গেছিলাম, দামি কাজলটার গুণগান গাইলাম, বললে না এটাই দিছে ইজ্জতটা মাইরা। তো এই যে দেখেন দামি কাজলটা আর কম দামি কাজলটা, কম দামি কাজলটা কত নিছে এটা এখন অনেকে জিজ্ঞাসা, দামিটা নিচে চারশো টাকা, কম দামিটা কত নিচে আমি কইতাম না, আমার কলজাটা বাইটটা যাইতাছে। আপনারা স্কারলেটে গিয়ে জিজ্ঞান এটার দাম কত।
দেখাও দেখাও। আমরা আছি।
হ্যালো সবাইকে, দেখেন আমি কি নিয়ে আসছি, আমাদের চতুর্থ বাটন। কি বাটন এখন আমরা ওপেন করি নাই, জাস্ট আপনাদের সবার সাথে আমরা শেয়ার করবো, যার কারণে আমরা সবাই চলে আসছি। তো চলেন দেরি না করে আমরা শুরু করি। স্টার্ট করবো?
বের করো
এটা হচ্ছে আমাদের পুচির মায়ের silver button, sorry golden button.
golden button,
So finally সবাই স্মাইল।
কি কি দিছে লাবণ্য এদিকে এদিকে এদিকে, লাবণ্য তাকে নাই
তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমাদেরকে অনেক বেশি করে সাপোর্ট করবেন না বাবা?
কেন আমরা আরো বাটন আনতে।
এটা কিন্তু আমাদের না, এটা হচ্ছে আপনাদের সবার, যারা আমাদেরকে এই পর্যন্ত সাপোর্ট করে আসছেন। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা সবাই। এইখানে যে কখনো গোল্ডেন বাটন আসবে এটা আমার চিন্তাতেও ছিল না। আমি স্যাটিসফাইড ছিলাম আমার সিলভার বাটন নিয়ে, বাট এটা হচ্ছে উপরি পাওনা, এটা হচ্ছে উপরি ভালোবাসা যেটা আপনারা দিয়েছেন।
লেবুর মা, এ লেবুর মা, তাড়াতাড়ি আমার কক্সবাজারের সাথে না দে।
কি গো কি কইতাছো? কক্সবাজারের সাজেক করবো মামি? কি কো মাথা মতো ঠিক আছে?
আলো আর কইস না, সাজেক ময়নামতি কুয়াকাটার কক্সবাজার তাড়াতাড়ি যাচ্ছে লয়ে আমার খাটের উপরে থুইছি যা।
আগো তুমি তো কি কইতাছো? আমি কক্সবাজার কইতে আম্মু।
আরে আমার খাটের উপরে যা গিয়ে খুঁজ।
আচ্ছা আচ্ছা যাইতাছি, বেটির মানে মাথা মাথা নষ্ট হয়ে গেছে একবারে। কি কয় না কয় কক্সবাজার আর সাজেক নাকি ঘরের কই কই ঘরের ভিতর কক্সবাজার আইবো কেমনে? আমি তো কিছু দেখতাছি না। কসে খাটের উপর বলে সাজেক আছে কই? তে কি কইতাছি বেটিয়ে? বেটির মাথা নষ্ট, আমার মাথা নষ্ট করবো। এই দেখে তো তোমার ঘরের ভিতর কিচ্ছু নাই।
খাটের উপরে কক্সবাজার ফাঁস নাই?
আগো তুমি তো কি কও খাটের উপরে কক্সবাজার আইবো কইতে?
সাজেক ফাঁস নাই?
না।
ময়নামতি কুয়াকাটা কিচ্ছু নাই?
আরে বাবা না, আমি কি কইতে পারবো?
আচ্ছা যা, নীলগিরি আর ময়নামতি লই আয়, যা দৌড় দে।
আমি নিচ্ছি, তে বেটির মাথা মধ্যে গ্যাস্ট্রিক হইছে। কি কইতাছে না কইতাছে কোনো আগা মাথা নাই।
এই শরীরে দিয়ে কোনো কাম হইতো না, কোনো কাম হইতো না। এই শরীরে একটা কাম দিলে কোনো কাম ঠিক মতো করে না।
এই দেখো পুরোটা খাট খালি।
খাটো কিছু নাই?
না কি আছে কই আমি তো দেই না।
আচ্ছা তুই খারো, আমি দেখাইতাছি। এইডি কি? এইডি কি?
ইডি কি? কি ইডি?
কে তুই জানোস না এটা কক্সবাজার? এটার ফর্সাতে কি নাম লেখা আছে দেখ, কক্সবাজার।
কক্সবাজার মধ্যে কক্সবাজার এটা কি?
আহ এইগুলা হইতাছে তোর গার্নিশ ব্র্যান্ডের বারোটা শেডের বারোটা নামের লিপস্টিক। বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রের নামের নামকরণ করা হয়েছে। তুই দেখস না এটা এগুলা?
হ্যাঁ কি কও, লিপস্টিকের নাম কক্সবাজার সাদেক?
সাদেক না, সাজেক।
আগো একই কথা দিয়েছি। লিপস্টিকটা দেখতে কি মন? তুমি আমার আগে কইবা না যে খাটের উপর লিপস্টিক? ও লিপস্টিকটা দিয়ে অনেক ভালো ঠোঁটের মধ্যে দেওয়া মাত্র লেগে গেছে গা। ব্রাহ্মণ বাড়িয়া আর সলিং মাছ লেখা দুইটা লিপস্টিক এনে দিয়েছো সত্যি আমারে।
আলো তুই কি কস, সলিমগঞ্জ নাম দিলে লিপস্টিক পামু কই? যেই বারোটা শেড আছে হে দিতে পাইছালো জানো, সাজেকটা না অনেক সুন্দর।
লিপস্টিকের এই নামটি অনেক সুন্দর গো, আমার লাগে তাহলে ইডি আইনো। হ্যাঁ
হ্যাঁ, গার্নিশের এই বারোটা শেডের নাম দেখে তুই কাইতে হেঁকেছিস কা শেডের। ওয়াও বেবি, তোমার জামাটা তো অনেক সুন্দর, অনেক মানাইছে তোমারে। জামাটা অনেক সুন্দর না? দেখছস গলার মধ্যে কি সুন্দর কাজ আছে, হাতায়ও আছে। আর কই থেকে কিনছি জানো? শহরের সবচেয়ে বড় ব্র্যান্ডের তেনে, বুঝছস? এইরকম বড় ব্র্যান্ড। এই উফ মা গো মা, গরিব মানুষ কেমনে সাধু হয়? আমার তো সাদের গরম সহ্য হয় না।
হুম, আইসে আমার বড় লোকজন সারাদিন এসির মধ্যেই থাকে।
এই ফকিরনি, সারাদিন এসি থাকে মানে কি? চব্বিশ ঘন্টা এসি চলে আমার মালিকের বাসায়।
তোর মালিকের বাসাতে এসি চলে আর আমার মালিকের বাসাতে এসি চলে, পাঙ্খা চলে, জেনারেটর চলে, সব চলে। এবার বুঝছিস ফকিনি তুই?
আলো মালো, তোমার মালিকের বাসায় এসি চলে, ফ্যান চলে, তিনটা চলে, আর আমরা যেন মাটির ঘুমাই। কেমন মালিকের বাসায় যে থাকা জামা কাপড় দেখে বোঝা যায়। সি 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 সি, এইসব জামা কাপড় আমরা ধরতাম না। আঙ্গ জামা কাপড়ের কালার দেখছো?
এই আমার কাপড় লইয়া তুই কথা কবি না, আমরা গুড়া সাবান দিয়ে আর কাপড় ধুই, যেন তেন সাবান দিয়ে আমরা কাপড় ধুই না।
হ্যাঁ, তুমি যে কয় নাম্বারই গুড়া সাবান দিয়ে কাপড় দাও, তোমার কাপড় থেকে বোঝা যায়। আঙ্গ কাপড়ের কালার দেখছো? আমরা কাপড় দিই ওরিক্স দিয়া, ওরিক্স দিয়া, বুঝছস? তাকে মালিক এইসব সব কেউ দেখে নাই। হে আইসে সাফাবি দেখো।
ওরে সিধা কি ফালতু এ তুই একদম আমার ম্যাডাম কথা কবি না, আমি তো জানি আমি ফালকিটা সাইডে দিলে তুই গে চাকরি গেল আমি জানি না লাও।
আমি এসব ফকির নিয়ে কাম করি না, আমার স্ট্যাটাস আছে, আমি স্ট্যাটাস দেখে কাম করি, তোর স্ট্যাটাস দেখি দেখে বোঝা যায়।
আলো ভালো কি আমার স্ট্যাটাস লাও, নিজের চেহারা একবার আয়নাতে দেখছস লাও, নিজের চেহারা আয়নার মধ্যে দেখে আমার স্ট্যাটাস বানাইস।
আল্লাহ তুই আমার চেহারার মধ্যে পরে যাইস, তোর নিজের জামার চেহারা দেখাস না, এটি কোনো চেহারা? সি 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 সি, আঙ্গ জামার চেহারা দেখ আর তোর জামার চেহারা দেখ।
এত সাথে সাজিস না, এত সাথে সাজিস না, তুই কি কাম শুনলি না? আমার ভালো করে জানা আছে না। আমার জামা দেখ কি সুন্দর জকজকা ফকফকা সাদা হয়ে রইছে।
ও মামা গো, এত জগজগা ফক ফক আমার চোখের বাইরে বেলকি লাগতেছে, বেলকি। ফকির নিবে কাম করো, স্বীকার করলে তো পারো, এত বড় বড় কথা কস কি মাগ গো মা গামতাসি গরমে তোর লগে ঝগড়া করতাম না। এই ফোন আমরা এই ওরিক্স দিয়ে কাপড় দিই বুঝছো, এইটা দিয়ে কাপড় দিলে কাপড়ের উজ্জ্বলতা যেমন ফিরাইয়ে তেমনি উজ্জ্বলতা ধইরাও রাখে অনেক দিন। খুদা এটা না, এটা দিয়ে কাপড় দিলে এটা সাদা কাপড় আর কালারফুল কাপড় যে কোনো কাপড়েতে কঠিন ময়লা দেখা করে সহজে তুলে লাই বুঝছস। আর লেবুর মা লা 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 লা
সর্দি গো,
লা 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 লেবুর মা।
তুমি আইছো সর্দি, তুমি আইছো বিদেশ থেকে? কি আনছো তুমি আমার লাগিয়া? আমি জানি তুমি বিদেশ থেকে আমার লাগিয়া খালি হাতে আইতা না, তাড়াতাড়ি।